গোপন সংবাদের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ মঙ্গলবার রাতে নেশা সামগ্রী ও একটি গাড়ি সহ তিনজনকে আটক করতে সক্ষম হয়। বুধবার সকালে যাত্রাপুর থানার ওসি শ্যাম শঙ্কর রিয়াং জানান, ধৃত নেশা কারবারিরা হল মোহাম্মদ হানিফ মিয়া, বাড়ির সোনামুড়া থানার অন্তর্গত কালাপানিয়া পঞ্চায়েত এলাকায় আব্দুল জলিল, বাড়ি একই থানা এলাকায় সোনাপুর পঞ্চায়েত এলাকায় এবং নূর নবী, তার বাড়িও সোনাপুর পঞ্চায়েত এলাকায়। মঙ্গলবার রাতে গোপন সংবাদের উপর ভিত্তি করে যাত্রাপুর থানার পুলিশ সোনামুড়া বিরুনিয়া সড়কে উৎপেতে বসে। যথারীতি পুলিশ গভীর রাতে সন্দেহজনক একটি গাড়ি আটক করে গাড়িটিতে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় একুশ কেজি পাঁচশো গ্রাম শুকনো গাঁজা। একই সাথে গাড়ি থেকে আটক করা হয় তিন নেশা কারবারিকে। অপরদিকে একই রাতে যাত্রাপুর থানার পুলিশ এক বাংলাদেশি নাগরিককে আটক করতে সক্ষম হয়। ধৃত বাংলাদেশি নাগরিকের নাম রশিদ মিয়া, তার বাড়ি বাংলাদেশের কালকোট গ্রামের তিন নং ওয়ার্ডে।
অ্যাম্বুশে বসার সময় একটা টাটা টাটা পাঞ্চ গাড়ি আসে, আর ওই গাড়িটাকে আমি চেক করি। চেক করার সময় আমরা গাঁজা গাঁজা প্রায় একুশ কেজির মতো, একুশ কেজি পাঁচশো গ্রামের মতো গাঁজা আমরা পাই। ওই গাঁজাগুলাকে আমরা সিজ করি। লুদ্দামোড়া লুদ্দামোড়া এলাকাতে একটা একটা একজনের বাড়িতে রেড করি। ওইখানে গিয়ে পাই একজন বাংলাদেশি অনেকদিন যাবৎ এখানে আছে, ফলস ফলস ডকুমেন্ট প্রডিউস করে ওদেরকে আমি ডিটেন করি, থানাতে নিয়ে আসি এবং ওর বিরুদ্ধে একটা কেস রেজিস্টার করি আর কি।